হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী পরম ঐশ্বর্যময় ভগবান শ্রীকৃষ্ণ। তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। শ্রী চৈতন্য মহাপ্রভু নিরীহ নির্দোষদের প্রতি বিশেষভাবে কৃপাপরায়ণ হওয়ায় তাকে পতিত পাবন বলা হয়। সবচেয়ে পতিতবদ্ধ জীবও যদি নির্দোষ বা নিরপরাধী হয় তবে সেও পারমার্থিক উন্নতি সাধন করতে পারে। হিন্দু সমাজের নীতি অনুযায়ী শ্রী সনাতন গোস্বামী পতিত বলে বিবেচিত হয়, কেননা তিনি মুসলমান শাসনকর্তার অধীনে চাকরি করতেন। বাস্তবিক পক্ষে এই চাকরির জন্য তিনি ব্রাহ্মণ সমাজ থেকে বিচ্যুত ও পরিত্যক্ত হয়েছিলেন, কিন্তু আন্তরিকভাবে পারমার্থিক লাভে উৎসাহী হওয়ায় মহাপ্রভু তাকে বিশেষ কৃপা প্রদর্শন করে পারমার্থিক জ্ঞানের ভাণ্ডার প্রদান করেন। তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু চিদাকাশে অবস্থিত বিভিন্ন চিন্ময় ধামের অবস্থান ব্যাখ্যা করেন। এইসব চিন্ময় লোকগুলিকে বৈকুণ্ঠ ধাম নামে অভিহিত করা হয়। জড় ব্রহ্মাণ্ডগুলি দৈর্ঘ্য প্রস্থে সীমিত, কিন্তু চিন্ময় হওয়ার ফলে বৈকুণ্ঠ লোক সকলের আয়তনের কোনো সীমা নেই। শ্রী চৈতন্য মহাপ্রভু সনাতন গোস্বামীকে বলেন যে প্রত্যেকটি বৈকুণ্ঠের দৈর্ঘ্য প্রস্থ কোটি কোটি মাইল পর্যন্ত বিস্তৃত। প্রত্যেকটি ক্রমবর্ধমান ভগবদ্ধামের আয়তন সীমাহীন এবং বৈকুণ্ঠবাসীদের প্রত্যেকেই ষড়ৈশ্বর্যপূর্ণ, অর্থাৎ তারা শ্রী, যশ, শক্তি, জ্ঞান, ঐশ্বর্য, বৈরাগ্যে পরিপূর্ণ। প্রত্যেকটি ভগবত ধাম ভগবান শ্রীকৃষ্ণের অংশ প্রকাশের নিত্যধাম। স্বয়ং ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণচন্দ্রের মূল নিত্যধামকে কৃষ্ণলোক বা গোলক বৃন্দাবন বলে। এমনকি এই জড় ব্রহ্মাণ্ডের বৃহত্তম গ্রহলোক মহাকাশের এক প্রান্তে বিরাজমান। সূর্য পৃথিবীর চেয়ে সহস্র গুণ বৃহত্তর হওয়া সত্ত্বেও অন্তরিক্ষের এক প্রান্তে অবস্থিত। ঠিক সেই রকম এইসব অনন্ত বৈকুণ্ঠ ধামের প্রত্যেকটি আয়তনে অসীম হওয়া সত্ত্বেও ব্রহ্মজ্যোতি নামে চিদাকাশের এক প্রান্তে অবস্থিত। ব্রহ্ম সংহিতায় এই ব্রহ্মজ্যোতিকে অখণ্ড, অসীম, মায়াতীত, নির্গুণ বা নিষ্কলম, অনন্ত, অশিস ভূতম বলে বর্ণনা করা হয়েছে। এইসব চিন্ময় বৈকুণ্ঠ লোক কমলদলের মতো এবং কমলের কেন্দ্রস্থলে বৈকুণ্ঠ ধামের কৃষ্ণলোক বা গোলক বৃন্দাবন বিরাজমান। এইভাবে এখানে নানারূপে কৃষ্ণের অংশ ও কলা বর্ণিত হলো এবং পরব্রহ্মে অবস্থিত বিভিন্ন বৈকুণ্ঠ ধামের সংখ্যা অনন্ত, অসীম। এমনকি ব্রহ্মা, শিবাদি সর্বশ্রেষ্ঠ দেবতারা পর্যন্ত এই ভগবত ধাম দর্শন করতে অক্ষম। তারা এই সব বৈকুণ্ঠ লোকের সীমা পরিসীমা নির্ধারণ করতে পারে না। শ্রীমদ্ ভাগবতে এই তথ্য প্রতিপন্ন হয়। সেখানে একথাও লিপিবদ্ধ আছে যে শুধু ব্রহ্মা শিবই নয়, এমনকি ভগবান নন্দনন্দন কৃষ্ণচন্দ্রের শক্তাবেশ অবতার অনন্ত পর্যন্ত ভগবান শ্রী গোবিন্দের বিভূতি ও বিভিন্ন বৈকুণ্ঠ লোকের আয়তনের সীমা নির্ণয় করতে পারেন না। এই প্রসঙ্গে ভাগবতে উল্লেখিত ব্রহ্মার বন্দনা অতিশয় প্রণিধানযোগ্য। কেননা ব্রহ্মা এই প্রার্থনায় বলেছেন, কো ব্যক্তি ভূমন ভগবান পরাত্মান যোগেশ জ্যোতির্ভব তস্ত্রী লোকাম ক বা কথং বা কতি বা কদেতি বিস্তারয়ন ক্রীড়সি যোগমায়াম। অর্থাৎ ভগবান, আপনি পরমাত্মা যোগেশ্বর, কেউ আপনার যোগমায়া শক্তি প্রকাশিত অংশ প্রকাশকে জানে না, তার বর্ণনা বা ব্যাখ্যা করতেও পারে না। আপনার এই অংশ প্রকাশগুলি ত্রিলোকময় পরিব্যাপ্ত। তার প্রার্থনায় ব্রহ্মা ভাগবতে একথা বলেছেন, গুণাত্ম নস্তে হপি গুণান বিমাতুং হিতব তীর্ণস্য ক ইসি রেহস্য কালেন জৈবা বিমিতা সুকল্পৈরে ভূপাং সব খে মিহিকা দুভাষ। অর্থাৎ তথাকথিত জড়বিজ্ঞানী ও পণ্ডিত মণ্ডলী একটি গ্রহের সমস্ত পরমাণু সমষ্টি নির্ণয় করতে পারে না। সমস্ত আকাশ ও অন্তরিক্ষের তুষারকণার সমষ্টি বা অনন্ত তারার সংখ্যা গণনা করায় সক্ষম হলেও আপনার ভৌম অবতরণ লীলা, আপনার অনন্ত অপ্রাকৃত বিভূতি, শক্তি ও গুণাবলী নির্ণয় করা তাদের সাধ্যাতীত। ব্রহ্মা নারদ মুনিকে বলেছেন যে স্বয়ং তিনি এবং অন্য কোনো মুনি ঋষিও পরমেশ্বর ভগবানের শক্তি ও বিভূতির পরিমাণ নির্ধারণে সক্ষম নন। তিনি স্বীকার করেন যে অনন্তদেব সহস্র মুখে অনাদিকাল থেকে ভগবানের বিভূতি প্রকাশে ব্যর্থ হন। এই জন্য মূর্তিময় দেবগণ ভগবানের প্রার্থনা করে ভাগবতে বলেন যে, তো ভাগবতে কি বলেছেন এটি শ্লোকের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তবে আজ এই পর্যন্ত, আগামী দিনে আগামী পর্বে আবার এরপর থেকে আপনাদের সামনে তুলে ধরব। তো এখানেই শেষ করছি আজকের কাহিনী। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।